বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমি এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, আজকে কালিয়াগঞ্জ হাটের কী দামে মরিচ কেনা বেচা হচ্ছে তা আমি আপনাদেরকে দর জানা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক আসুন আজকে আমরা দেখি এই যে কারেন্ট মরিচের বাজার কী চলতেছে, তা আমি আপনাদেরকে সরাসরি জানাচ্ছি ডাইরেক্ট ব্যাপারীর কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো
কী অবস্থা, দিনকাল কেমন যাচ্ছে?
যাচ্ছে ওই আর কি ভাই।
ও আচ্ছা ভাই, আজকে কি মরিচ ক্রয় করছেন?
আচ্ছা কারে মরিচ কিনছি,
কারেন্ট মরিচ। ও এটা কত কত দামে ক্রয় করছেন?
কিনছি আছে সাত হাজার থেকে সাত হাজার ছয়শো সাতশো পর্যন্ত।
ও সাত হাজার থেকে সাত হাজার ছয়শো সাতশো পর্যন্ত। তো বাজারটা কি একটু কমছে নাকি মনে হয়? কারণটা কি যে?
একটু আমদানি বেশি হয়েছিল আজকে,
ও আমদানি বেশি। তো এখন তো দিন দিন আমদানি কি বেশি হচ্ছে না কমেছে?
কম হচ্ছে কিন্তু হঠাৎ করে আজকে একটু
আজকে একটু বেশি, কারণ এখন শীত শেষ তো, আর সামনে শীত পড়তেছে, এই কারণে একটু আমদানি আমদানিটা বেশি। এই আমদানি মনে হয় এক কতদিন থাকবে এরকম মোটামুটি? এটা এক মাস, এক মাস পরে মরিচের দাম একবারে
মরিচ বাজার বাড়তে হবে কিন্তু মরিচ আর থাকবে না।
থাকবে না নাকি? বাজার বাড়তে হবে কিন্তু মরিচ থাকবে না। কারণ হচ্ছে আপনাদের বলি তো দর্শক, বর্তমান শীতকাল আসছে, এই কারণে মরিচ কৃষক আর ঘরে রাখবে না। আর ঘরে রাখলে তখন মরিচের রং নষ্ট হয়ে যাবে বা কালো হয়ে যাবে। তো এই কারণে কৃষক আর ঘরে মরিচ রাখবে না, এখন যা আছে সব মরিচ বিক্রি করবে। তো দর্শক, কেউ যদি সারা বছরের জন্য মরিচ ক্রয় করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ মরিচ আপনারা এক মাসের মধ্যে করে ইনশাল্লাহ করতে পারবেন, তাহলে আপনাদের কালারফুল মরিচ আপনারা পেয়ে যাবেন। তো দর্শক আপনারা দেখছেন কি সুন্দর আমরা একবারে এক নম্বর কোয়ালিটি মরিচ আজকে ক্রয় করছি। এগুলো সাত হাজার দুইশো থেকে পাঁচশো সাতশো টাকা পর্যন্ত। এই মরিচগুলো আমরা কয়েকদিন আগে মোটামুটি সাত হাজার ছয়শো সাতশো পর্যন্ত ক্রয় করতাম, কিন্তু এখন বাজারটা একটু কমে গেছে, কারণ হচ্ছে বা আমদানিটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। দর্শক এই আমদানি সর্বোচ্চ আর এক মাস থাকতে পারে, এক মাস পরে আমদানি কমে আসবে। তবে আপনারা প্রতিদিন প্রতিদিনে বা সারা বছর মাল আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। দর্শক আরও আমি আপনাদেরকে দেখাচ্ছি জিরা বিন্দু মরিচ। তো ভাই এই মরিচটা কত করে কেনা হয়েছে?
মরিচ কিনা হয়ে যাচ্ছে ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত।
ছয় হাজার তিনশো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত। এটা কারণটা কি এত দামে কেনা?
এটা মরিচ খুব ভালো, কোয়ালিটি ভালো,
কারো কোয়ালিটি সম্ভব নয়, এক নম্বর বিন্দু কোয়ালিটি নাকি? তো দর্শক দেখছেন এক নম্বর বিন্দু কোয়ালিটি, এটা মোটামুটি ঠাকুরগাঁ এলাকা পাওয়া যায়, তো আমাদের কালিয়াগঞ্জও এটা মাঝে মধ্যে মিলে।
এই কারণে বাজার বেশি।
দর্শক হ্যাঁ দর্শক এই মরিচটা আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই এরকম ফার্স্ট কোয়ালিটি বিন্দু কোয়ালিটি মরিচ নিতে পারবেন। ছয় হাজার থেকে ছয় হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত নাকি উপরেও কিনছে। দর্শক দেখছেন কি সুন্দর একবারে লাল টকটক ফ্রেশ কোয়ালিটি মরিচ হয়েছে। দর্শক চাইলে আপনারা ইনশাল্লাহ এরকম মরিচ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই টাকা কমিশন এবং কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে। তো দর্শক দেখছেন প্রচুর পরিমাণ মরিচের আমদানি, পর্যাপ্ত পরিমাণ মরিচের আমদানি। আমি আপনাদেরকে আরও এখানে দেখাচ্ছি যে এই যে একটু মোটা টাইপের মোটা জিরা মরিচ, এটা একটু মোটা। তো দর্শক দেখছেন এই মরিচটি পাঁচপান্নশো থেকে ছয় হাজার টাকা। এবং এই যে এক নম্বর কোয়ালিটি কারেন্ট মরিচ, এক নম্বর পিওর, কোনো রকম সাদা ফটকা ভেজাল মুক্ত মরিচ।
আপনারা চাইলে এরকম মরিচ ইনশাল্লাহ নিতে পারবেন। দর্শক, এখানে দেখেন পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি এখনও হচ্ছে। দর্শক, আমরা প্রতিনিয়ত প্রতিটি হাট করে থাকি এবং এখানে সপ্তাহে সাত দিনে হাট বসে। যেমন আজকে রবিবার ও বৃহস্পতিবার, রবিবার ও বৃহস্পতিবার এই কালিয়াগঞ্জ হাট এবং শুক্রবার ও সোমবার হচ্ছে আপনাদের ফুটিবাড়ি হাট, শনিবার ও মঙ্গলবার হচ্ছে আপনাদের ঝোলাই হাট। সে হাটেও কারেন্ট মরিচের পাওয়া যায়। তবে জিরা মরিচ এবং কারেন্ট মরিচের জন্য আমাদের এই কালিয়াগঞ্জ হাট উপযুক্ত। দর্শক, আমি আরও আপনাদেরকে দেখাচ্ছি যে কমা মরিচ অর্থাৎ লালি মরিচ যেটা বলি, এই যে এই মরিচটি আজকে আমরা ক্রয় করছি ষাট টাকা থেকে সত্তর টাকা আশি টাকা পর্যন্ত কোয়ালিটির উপর দাম। এরকম লাল টকটক কোয়ালিটি মরিচ আপনার সত্তর টাকা ষাট টাকা বা পঞ্চাশ টাকা কিনতে পারেন। দেখুন দর্শক, এখানে তলে নিচে দেওয়া গেছে পঞ্চাশ টাকা মরিচ আর উপরে দেওয়া গেছে আপনার সত্তর আশি টাকা মরিচ। তো এরকম মরিচ আপনারা কেউ যদি কোম্পানির জন্য নিতে চান কোম্পানির জন্য নিতে পারবেন বা গুঁড়া মশলা করার জন্য নিতে পারবেন। দর্শক, এই মরিচগুলো আপনারা কিছু দিবেন, এখানে দেখা গেছে এক মণ ভালো মরিচ আর বিশ কেজি আপনারা এই যে কমা মরিচটা দিতে পারেন, তাহলে আবার আপনার পত্তা কম আসবে এবং বাজারও দরে আপনারা মাল কেনাবেচা করতে পারবেন। দর্শক, আপনারা কেউ যদি স্যাম্পল হিসাবে এক বস্তা পাঁচ বস্তা দশ বস্তা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে অনুযায়ী আপনারা যোগাযোগ করে আপনারা যদি আসতে চান অবশ্যই আসে আপনারা মাল ক্রয় করতে পারবেন এবং মাল আপনারা নিজেই নিতে পারবেন। তো আপনারা কেউ যদি নিজে আসেন তাহলে আমরা আপনাদের কাছে দুই টাকা কমিশন নেব, আর কেউ যদি অর্ডার দেন, অর্ডারে আপনারা যদি অ্যাডভান্স অগ্রিম করেন কিছু, তাহলে আপনারা ওই অনুযায়ী আপনারা মাল নিতে পারবেন। তো দর্শক, আপনারা যদি নতুন ভিডিওটি দেখে থাকেন অবশ্যই একটু করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন নতুন নতুন খবর মরিচের আপডেট খবর পাওয়ার জন্য। দর্শক, অবশ্যই আপনারা জানেন যে পঞ্চগড়ের সর্বোচ্চ হাই কোয়ালিটির মরিচ পাওয়া যায়, তো আপনারা সেই সর্বোচ্চ কোয়ালিটি হাই হাই কোয়ালিটির মরিচ আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন। তো দর্শক দেখছেন কি সুন্দর করে গড় শাট করা হচ্ছে, গড় শাট করে মরিচটা এভাবে প্যাকেটিং করে এক বস্তা আমরা এই বস্তা মাল ভরাই, আপনাদের সরাসরি দেখাই। এই যে বস্তা আছে, এই বস্তাগুলোতে আমরা এভাবে পলি র্যাক্সিন দিই, দেওয়ার পরে পঞ্চাশ কেজি মাল বা পাঁচপান্ন কেজি যা হয় সেভাবে আমরা মাল ভরাই। তাই এই বস্তা প্রতি খরচ আমি আপনাদেরকে খরচটা নির্ধারণ জানাচ্ছি। তাই এক কেজি মালে খরচ কীরকম আসবে তা আপনারা বিস্তারিত জানান কেশিয়ারের কাছে। ভাই, তা মোটামুটি বস্তা তো এগুলা এটা তো নিজে ভরা সম্ভব না, এখানে খরচ আছে নাকি?
হুম না, খরচ অনেক খরচ আছে।
হ্যাঁ, খরচটা একটু বলা বললে ভালো হতো।
এখানে ধরুন একটা বস্তা কিনতে গেলে আপনার পাঁচপান্ন টাকা লাগে, আর বস্তা ভরান্তি একটা বস্তা পঞ্চাশ টাকা, এবং কিছু গান মানে খাজনা কেজি কেজি প্রতি তিন টাকা করে, বস্তা বস্তা দেড়শো টাকা।
পাঁচ পনেরো টাকা, পঞ্চাশ টাকা, হুম, তিন টাকা করে, হুম।
এবং কিছু বস্তা ভাড়া আছে, এক বস্তা পঞ্চাশ টাকা আমাদের কুরিয়ারে যাবে এখান থেকে।
দেখ, এখানে মোটামুটি সাত আট প্রকার খরচ আছে, সাত আট প্রকার খরচ আছে, খরচটা মিলায় মোটামুটি সাত থেকে আট টাকা খরচ পড়ে যায় কেজি প্রতি।
আটটা, হ্যাঁ আট টাকা ভাড়া, ভাড়া বাদে, কুরিয়ার ভাড়া বাদে।
ভাড়া বাদে, ভাড়া কুরিয়ার ভাড়া মোটামুটি কত টাকা নেবে
কুরিয়ার ভাড়া যদি হয় ওখানে মোটের উপর চোদ্দ থেকে পনেরো টাকা খরচ আছে কুরিয়ার ভাড়া সহ,
কুরিয়ার ভাড়া সহ? কারণ ওখানে আরও কন্ডিশন চার্জ আছে মনে হয়, তো কন্ডিশন চার্জ মোটামুটি দুই টাকা করে নেবে।
কন্ডিশন চার্জ আছে।
আর বাকি ভাড়া হয়তো বা ছয় টাকা বা পাঁচ টাকা এর মধ্যে আসবে। যদি এজিআরে নেওয়া যায় ওখানে হয়তো ছয় টাকা সাড়ে ছয় টাকা পড়বে, আর করতোয়াতে নিলে হয়তো পাঁচ টাকা সাড়ে চার টাকা পাঁচ টাকা এর মধ্যে পড়বে। তো সুন্দরবনে হয়তো একটু ভাড়া বেশি, ওখানে সাত টাকা উপর পড়বে, কারণ ওখানে মালটা রেগুলার মাল যায় এবং তা দূরত্ব মাল সবচেয়ে পৌঁছায় আপনাদের এজিআর কুরিয়া মনে হয়, তো ওখানে ভাড়াও কম। তা আমাদের কাছে আসলে আমরা প্রতিনিয়ত মাল দিয়ে থাকি, সেখানে আমাদের কাছে ওরা ভাড়া একটু কমে নেয় অন্যান্য পাইকারের থেকে, আমরা প্রতিনিয়ত মাল দিয়ে থাকি। দর্শক আপনারা কেউ যদি মাল নিতে চান তাহলে অবশ্যই আপনারা এজিআর কুরিয়ার থেকে আপনার ফোন দিবেন, ওখানে ফোন দিয়ে বলবেন যে এইসব চ্যানেলে আমরা দেখে মাল নিচ্ছি, তারা কি মাল আমাদেরকে দিতে পারবে বা কোনো রকম প্রতারণা হবো। তা আপনারা ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন, আমাদের নাম ঠিকানা দেওয়া থাকবে, নাম ঠিকানা অনুযায়ী আপনারা জিজ্ঞাসা করবেন, তাহলে ইনশাল্লাহ তারা সঠিক বার্তা আপনাদেরকে দিয়ে দিবে। দর্শক আপনারা কেউ যদি কলসের মরিচ কেনাবেচা করতে চান, তো ভাই কেউ যদি বর্তমান কলসের মরিচ বেচা কেনা করতে চান তা করা যাবে তো নাকি?
ওটা কেনা বেচা করা যাবে, কিনতে পারবে এবং বিক্রি করতে পারবে।
তারা যদি দুইটা করতে পারবে নাকি? ওরা যদি স্ক্রিনে নাম্বার দেওয়াতে যোগাযোগ করে পারবে নাকি? তা দর্শক শুনতেছেন আপনারা, কেউ যদি কলসের মাল বেচা কিনা করতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে অনুযায়ী আপনারা যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা মাল কেনাবেচা করতে পারবেন। আমরা কিছুদিন আগে মোটামুটি এক দুই গাড়ি মাল কেনাবেচা করছি। গত পুরাতন <clears throat> মরিচ ও পার্টি হচ্ছে বিক্রি করতে পারে নাই, তখন আমাদের সাথে যোগাযোগ করছে, ইনশাল্লাহ আমরা তাকে বেচা কিনা করে দিছি। আমরা কমিশন মাত্র দেড় টাকা করে কমিশন নিছি, বেশি না। আসলে বেশি দুই টাকা কমিশন নেওয়া যাবে না, এই কারণে তারা তো আমাদেরকে কেনার সময় দুই টাকা কমিশন নিছে, আর বিক্রির সময় আমরা তাদেরকে খুশি হয়ে দেড় টাকা কমিশন ওরাই দেয় আর কি। যাই হোক দর্শক, আপনারা কেউ যদি মরিচ বিক্রি করতে চান তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। মেসার্স মায়ের দোয়া ট্রেডার্স, প্রোপাইটর মোহাম্মদ মামুন ইসলাম, রজলি বাজার, পঞ্চগড় সদর, পঞ্চগড়। তো দর্শক আজকে এই মুহূর্তে থাক, আবারও এক অন্য হাটে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।